কখনো কখনো বাবা রাগ কইরা মাস্টার্স পাস ছেলেকেও বলে, হ্যাঁ, মূর্খ কোথাকার, বুঝো না কিছু। অথচ ছেলে মাস্টার্স পাস, মুফতি মুহাদ্দিস শাইখুল হাদিস, তাকেও বাবা বলে, বুঝো না কিছু, মূর্খতা, মূর্খতা কোথাকার, তোমার মধ্যে এই মূর্খতা কোত্থেকে আসলো? বাবা ছেলের এটা বলতেই পারে, ছেলে যত বড়ই হোক না কেন, একজন বাবা সন্তানকে এটা বলতেই পারে। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু খুঁজতেছে, ওইটা কোথায়? তো আব্দুর রহমান ইবনে আবু বকর উনি বলেন, আব্বার ভয়ে আমি লুকিয়ে আছি। ইতিমধ্যে আব্বা আম্মাকে বলে ফেললেন, আল্লাহর কসম আজকে আমি খাবো না, তোমরা কেন এমনটা করলা, মেহমানকে এতক্ষণ না খাওয়া রাখলা, শপথ করে ফেললেন আমি খাবো না। ইতিমধ্যে আমার আম্মাও শপথ করলেন, আল্লাহর কসম লা আতআমু হাত্তা ইয়াতআমা, উনি না খাইলে আমিও খাবো না। কয়টা হইল শপথ? দুইটা। স্বামীও খাবে না, স্ত্রীও খাবে না। এবার মেহমানদের সামনে খাবার দিছে, আপনারা খান। আবু বকর সিদ্দিক উনি, আপনি তো বাসায় আসছেন, খাবেন না? কয় না, উনি শপথ করছে খাবে না। এবার মেহমানরা শপথ করে বললেন, আল্লাহর কসম উনি না খাইলে আমরা খাবো না। কয়টা হলো শপথ? তিনটা। প্রধান মেজবান তিনিও শপথ করছেন, খাবার পরিবেশন যিনি করবেন, যিনি রান্না করেছেন তিনিও শপথ করলেন, আবার মেহমান যারা আজকের মূল অতিথি তারাও শপথ করলেন। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, কান্না হাদিহি মিনাশ শায়তান, বুঝতে পারছি ব্যাপারটা শয়তানের পক্ষ থেকে ঘটতেছে, খাবার আনো, শপথ ভাঙো, সবাই শপথ ভেঙে আমরা খাবার খাবো, খাবার নিয়ে আসো। শপথ ভাঙলেন, নিজে খাইলেন। এবার মেহমানদের সামনে যখন খাবার শুরু করলেন, আব্দুর রহমান ইবনে আবু বকর বলেন, কি বলে দেখেন, ফাজাআলু লা ইয়ারফাউনা লুকমাতান ইল্লা রাবা মিন আসফালিহা আকসারু মিনহা। মেহমানরা যখনই কোনো খাবারের লোকমা উঠায়, সাথে সাথে ওই জায়গায় আমরা দেখি নিচ থেকে আগের চেয়ে আরো খাবার বেড়ে যায়। খাবারের এক লোকমা উঠায়, খাবার বেড়ে যায়, লোকমা উঠায়, খাবার বেড়ে যায়। এই বরকতি খাবার আল্লাহ রসুলের জন্য আমরা পাঠাইছি।